আগে আইলো আইলো, ব্রেক। দেখছো খুঁটি বরাবর আইছে, গ্যাপ কম। হ্যাঁ, এই গ্যাপ কম থাকলে তৈব না। একের খুঁটি বরাবর আইছে, এই খুঁটি বরাবর আইলে তৈব না, গ্যাপ রেখেই তুইব। হ্যাঁ ঠিক আছে, আরেকটা এলো, কাছে এলো, বাস ফুল কাটওয়ালা, ফুল ফুল কাটিং হইব, ব্রেক। হ্যাঁ এখন আমরা কি করছি, ঢুকাইছি গাড়ি, কিন্তু গাড়ি কিন্তু আমার ভিতরে ঢুকে নাই, পাশে রয়ে গেছে গা। যদি আমরা এই গাড়ি বেশি ভিতরে ঢুকবার যাই ওখানে, তাহলে কি করবো, আমার গাড়িটা বেশি দূরে যাবো গা, পিছনে গ্যাপ কমে যাবো গা। তাহলে কি করবো আমরা এখন, একটু সামনে যাবো, ডাইনিকে একটু সামনে যাবো, যাতে আমার বাম সাইডে গেসে ঢুকা পারে। হ্যাঁ ডাইনি গেটে একটু সামনে যাও, ডাইনি কাটো যাও, ওকে ব্রেক। কারণ বামে ফুল কেটে আবার ওরকম, গাড়িটা আগে আগে ঢুকে, আগে আগে ঢুকলেই তো আমি সোজা করা পারবো, সুন্দর পিছনে জায়গা পাবো। বাস ওকে ব্রেক। কি করবো এখন, আমার তো বামে গেসেই ঢুকছি তাই না, আমার ব্যাক সাইডে কিন্তু ভালো জায়গা আছে। হ্যাঁ ব্যাক সাইডে ঢুকানো ভালো জায়গা আছে, চাকা সোজা করে পিছনে ঢুকে পরে আমি ডাইনে কেটে দিব, যাতে মাথাটা সোজা হইতে যদি ব্যাক সাইড কভার হয়ে যায়, ঠিক আছে। চাকা সোজা হয়েছে, অনেক পিছনে যাবো আমরা। কোন পর্যন্ত যাবো আমরা, এই বক্সের ভিতরে, বাস ব্রেক। বক্সের ভিতরে পিছনে চাকা ঢুকে গেছে তাই না, বক্সের ভিতরে বক্সের দাগ মুছে গেছে কামগো, এই বক্সের খুঁটি, বক্সের বরাবর পিছনে চাকা ঢুকে গেছে। আর ফুল ডাইনে কেটে দেবো, ফুল ডাইনে কেটে পিছনে আমু, আর বামের কর্নারটা চেক দেবো, বামের মাথাটা। আহো পিছনে যাও আর বামের কর্নারটা চেক দিবা। ও যাও, আইতে যাই পারবা এই যে খুঁটি, ওকে ব্রেক। হ্যাঁ এখন খুব ক্লোজ আয় পড়ছি তাই না। এখন আমরা এই কাটিং এ যদি ঢুকি বাইরে যাওয়ার সম্ভাবনা থাকবো, তাহলে এত রিস্ক নিবো না, আমরা একটু গ্যাপ রেখে নিবো, চাক্কা সোজা করে নিবো একটু, বা গ্যাপ একটু কাটিং কমাই নিবো। যাও তাহলে পিছনে যাবো আমরা, ওকে ব্রেক। আর একটু যাই বাবা, গাড়ি সামনে যেন না যায়। হ্যাঁ বাস ব্রেক, মাথা ঢুকে গেছে প্রায়। এখন ফুল ডাইনে গেটে আবার পিছনে ঢুকে যাবো, ঠিক আছে। ফুল ডাইনে গেটে পিছনে ঢুকে যাবো। পিছনে ঢুকতে কি পাবো, যে কভারটা আছে, জায়গাটা আছে, ওই জায়গাটা কভার হয়ে যাবো। হ্যাঁ বাজে নাই তাই না, যাও ওকে। হ্যাঁ ঠিক আছে, আমার বক্সের ভিতরে পিছনে ব্যাক সাইড ঢুকে গেছে তাই না। এখন আমরা সামনের মাথাটা ঠিক করুন।
আমাদের গাড়ি বাঁকা হয়েছে কিন্তু গাড়ি কিন্তু সোজা হয় নাই, গাড়ি কিন্তু সোজা হয় নাই। এই যে বাম পাশটা চেপে দিয়েছে, হ্যাঁ হ্যাঁ সোজা হয়েছে এবার, ঠিক আছে। ফিক্সড হয়েছে, ফিক্সড হয়েছে, রাখছো? রাখার পরে চাকা সোজা করতে হবে, চাকা সোজা করো, চাকা সোজা করে ঘুরে নিয়েছি।
আবার গাড়ি ঘুরাইছি তো, গাড়ি পার্কিং।
ওকে ঠিক আছে, তাহলে এইভাবে রাখার পর আমরা চাকা সোজা করে দেবো।